কিরে বন্ধু, একা একা এখানে বসে আছিস?
আর বলিস না, ভালো লাগছে না।
কেন, কি হয়েছে?
আর বলিস না, বিয়ে করেছি এখনো এক বছর হয়নি। হঠাৎ বউ আমায় জিজ্ঞাসা করলো যে তুমি কাউকে ভালোবেসেছো বলো না। আমি বললাম না না।
হুম।
তারপর আবার জিজ্ঞাসা করলো, বললো এটা কোনো ব্যাপার হলো, এখন তো সবাই করে। আমি যে কি করতে সত্যি কথা বউকে বলতে গেছিলাম, আমি বললাম হ্যাঁ আমি রিয়া নামে একটা মেয়েকে ভালোবাসি। ব্যাস, যেই কথা সেই কাজ। তারপর দিন থেকে শুরু হয়ে গেল। একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, অমনি বলল কি ব্যাপার এত দেরি থেকে ঘুম থেকে উঠলে, রিয়াকে স্বপ্ন দেখছিলে নাকি? তারপরে বাজার গেছি, বাজার থেকে একটু ফিরতে দেরি হয়েছে। এত দেরি করে বাজার থেকে এলে কেন? ও রিয়ার সাথে দেখা করতে গিয়েছিলে। শরীরটা ভালো নয়, একটু শুয়ে আছি। আবার শুরু করলো, কি ব্যাপার শুয়ে আছো যে, রিয়ার জন্য মন খারাপ? জীবনটা আমার অতিষ্ঠ করে দিয়েছে। উঠতে রিয়া, বসতে রিয়া, শুতে রিয়া, সব সময় রিয়া রিয়া রিয়া, কান একবারে ঝালাপালা করে দিয়েছে। কি বলবো বন্ধু তোকে। শেষে তো আমি রেগে মেগে বলে বসলাম, তুমি থামবে সব। যাই একটু তাড়া মেরেছে কিনা, ব্যাস নাকে নাকে কানতে শুরু করে দিল আর বলতে লাগলো, ও আমাকে বুঝি আর ভালো লাগে না, না এখন তোমার রিয়াকে পছন্দ, আমি বাপের বাড়ি চলে যাব। বন্ধু কি কুক্ষণে যে আমি সত্যি কথা বলতে গেছিলাম, আমি এত কি বলবো তোকে, আর দুঃখের আর শেষ নেই।
আরে দুঃখ করিস না, এরকম সবার হয়। তুই জিজ্ঞেস কর না সবাইকে, বন্ধুদের জিজ্ঞেস কর।
সত্যি বন্ধু, এরকম কি তোমাদের সাথেও হয় না শুধু আমার সাথে এরকম হচ্ছে? কি বলবো, যদি তোমাদের এরকম সাথে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও, মনটা একটু হালকা লাগবে।